কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা। আরো জোরে, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে সবই ওরা করতে পারে, ভারতেরও সাহায্য পায়। কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, আসলে সবই ওরা করতে পারে, ভারতেরও সাহায্য পায়। চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলাগুলা, চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, ওদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে। সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে? আসলে বুঝতে হবে, বোঝা যাচ্ছে নফেল সাহেবের ইন্ধন আছে। এখনো যদি চলে আগের মতো কোলাকুলি ভারতের সাথে যদি, ভারতের সাথে যদি আগের মতো কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি? ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, সবাই। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা। পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে, পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে।
এই কোরআনের মাহফিল থেকে একটা দাবি মানতে হবে, ইসকনে যত কর্ম চট্টগ্রামে নিষিদ্ধ করিতে হবে। সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সেই সাহস আর সুযোগ নিয়ে তারা আজি আইনজীবীকে হত্যা করে। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কওমি জামিয়াতে, কওমি জামিয়াতে ষড়যন্ত্রের আগুন এখন জ্বালায় কারা? ওরা তো বাংলাদেশে খোদার কসম স্বঘোষিত নাস্তিকেরা। এই কওমি জন্ম দিল আহলে হকের কত সন্তান, যেখানে থেকে বাহির হলো আল্লামা মুফতি আহমদ শফি আর মুফতি আব্দুর রহমান। এই কওমি জন্ম দিল আহলে হকের নয়নমণি, এই কওমি জন্ম দিল আহলে হকের নয়নমণি, যেখান থেকে বাহির হলো শেখ ফজলুল হক আমিনী। যারা আজ মাদ্রাসাতে বোমাবাজের গন্ধ খুঁজে, যারা আজ কওমিতে বোমাবাজের গন্ধ খুঁজে, তাদেরই মাথার ভিতর খোদার কসম ফেরাউনের জিন ঢুকেছে। ওরে মুসলমান, তোর ইমানি অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুনে জ্বালা, আগুনে জ্বালা, ইসকনের আস্তানাতে আগুনে জ্বালা। কওমি নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো, করতে হবে। এভাবে যে যেখানে আছি আমরা প্রতিবাদটা করতে হবে। এই কওমি জন্ম দিল আহলে হকের অধিকারী, এই কওমি জন্ম দিল আহলে হকের অধিকারী, যেখান থেকে বাহির হলো শেখ জুনাইদ বাবুনগরী, যেখান থেকে বাহির হলো আব্দুল হালিম বুখারী। কওমি জামিয়াতে ষড়যন্ত্রের আগুন এখন জ্বালায় কারা? ওরা তো বাংলাদেশে স্বঘোষিত নাস্তিকেরা। কোরআনের সৈনিকেরা, কোরআনের সৈনিকেরা, ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুনে জ্বালা, আগুনে জ্বালা। যারা আজ দাঁড়িয়ে আছে সুন্দর মতো বসে যাবে, ঘোরাফেরা না করিয়া সুন্দর মতো বসে যাবে, বসিয়া সুমধুর কণ্ঠে ঈদি সাবানের তেলাওয়াত শুনিবে।